Hello daddy, how are you? I am fine, thank you. Daddy, এই দুহাইরিয়া কালা কিরবিন নাইছি আপনাদের জানেন?
মেয়ে ভাই, তুমি যে দুই এক লাখ কিরবিন নাইছো, হ্যাঁ কিন্তু মুই জানি তুমি আইছো আবার টাকা পয়সার পাইন মারতে।
এ গাছ বলত, গজালের ঘরে গজাল, চুপচাপ খাইতে থাক, কোনো কথা কইস না, ঠিক আছে? আব্বু, এইসব পোলাপান আমি এই আমি পয়দা হরছেন, এগুলি পয়দা করছেন কি এত এত বংশের একালে মনে করেন যে পাইন মারিয়া একালে শেষ করি হেলাইব। এগুলি আর কোনো পরিচয় দেবেন না, এগুলি পরিচয় দেওয়ার কোনো দরকার নাই আব্বু, আমার মতো এক পিস থাকলেই বংশ হয়ে যায়। হালার হালার কাজ কারবার দেখছো, কুরুয়াল কুরুয়াল বংশের কুরুয়াল হেজাক লাইট। হয় তুমি যে বিডা হুদা করেন না কুরুয়াল, হ্যাঁ তুমি ভালো করে এই জানি। আরে আব্বু, আমি বোঝেন না জিনিসটা, সবাই আমাকে কি নামে চেনেন জানেন? আমার নামটা কি? না বাজান, তুমি তোমার পয়দায় হও নাই, তোমার নাম মুই জানবো কি পাইলে? এই অত্র মুলাদির ভিতরে, ঠিক আছে, আমার একটা নাম, আমার নাম হইলো one and only full and final water resistant একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ, একমাত্র ছেলে ওরূপে একাব্বর হোসেন সুমন। কি বডি বডি, এই ডেডি ডেডুকে একটা ই দাও, স্যালুট দাও, ঠিক আছে, হাত নামাও। হ্যাঁ হালার বো হালা, মাইন্ডারের বো মাইন্ডার, ফুডার বো ফুডুয়া, তোমার ওই বডিগার্ড, তোমার ওই বডিগার্ড লইয়া তুমি হেন্তরে যাও, হ্যাঁ ওয়াটার প্রুফ রেজিস্ট্যান্ট মারাইছো, ওই পরিচয় তুমি মোর হেন্তনে যাইয়া ওই মুলাদি যাইয়া দিও না, হলে কিন্তু উডুরিয়া কেন দেবে মাইনসে? হুম, কদুয়া তাতে নাম বেশি খাও ফুডার পর ফুডুয়া, মুই কি হ্যাঁ জানি না? কি কইলেন ডেডি, এটা কি কইলেন আম্মে? এটা কোন আম্মে কথা কইলেন? আম্মে যদি, আম্মে তো খালি হাঙ্গ দিনে ঘরের মধ্যে বইয়ে থাকেন, আমি যদি ঘর গনে বাইরে ইয়ে খালি ওই মুলাদি রেন্ডি তালা পর্যন্ত যান, আমের পোলা পোলার যে পোলার নামে যে সিন্নি পরে, হ্যাঁ তো ওই দুই সাইড এলাকার মাইসের খাওয়ান যায়, হ্যাঁ আপনি জানেন?
মেয়ে ভাই, তোমার বলে খালি মূলদিন মাসে ডাক্তার টাউটার সুমন কইয়া বলে একাব্বর টাউটার। আচ্ছা
হে গজালের ঘরে গজাল, গাছ বলত, ওখানে ঝোলা ভরতে আছে, ঝোলা ভরতে থাক, ঠিক আছে? তোর পান্তা বা যা লাগে সব মুই দিমু, তাও তুই আমার বিষয় লইয়া কোনো কথা কবি না, চুপচাপ খাইতে থাক, ঝোলা ভরতে থাক। রেডি, এখন যেটা হলো কথা সেটা কই আমেরে, বংশের সবাই তো মনে করেন যে ব্যবসা বাণিজ্য করে, মুইও চিন্তা করছি এখন ব্যবসা বাণিজ্য করবো আর পায়তারা মায়তারা করবো না, কি বডি?
হ্যাঁ, কথা সত্য।
কথা সত্য।
মেয়ে ভাই, তুমি ব্যবসা বাণিজ্য করবা না? ব্যবসা বাণিজ্য করা ভালো। আব্বা, মেয়ে ভাই ব্যবসা করবো, টাকা পয়সা যদি লাগে দিয়ে দেন।
ওরে বেড়া, এতক্ষণ পর তুই বাইরের মতো একটা কথা কইছো, তুই বলো দিল জিনিসটা বুঝছো। ডেডি, এই আরে আর এক গাবলা পান্তা বাদ দেন, কামে লাগবো, কামে লাগবো, বোঝে, অল্পতেই বোঝে, বুদ্ধি জ্ঞান আগের জন্য হইতে আছে, কারণ পান্তা ভাত দিয়া কি দিয়া খায়, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া খায়, এ বোঝে হয়, ভালো বোঝে।
মাইন্ডারের ওই বলে বিজনেস করবো, ফুডার ফুডা বলে বিজনেস করবো। ডেডি দেখছেন গাছ বলদ গজাল বলদ, ওই ও ব্যবসা সম্বন্ধে বুঝছে। ডেডি এখন আমার এক কথা কই, এখন ওই সবাই তো মনে করেন যে ওই অনলাইনে ব্যবসা করে, আমিও করবো। আমিও তার ওই অনলাইনের ব্যবসা সম্বন্ধে বোঝেন না। ব্যবসাটা হলো যে ওয়াই টিউবের একটা ব্যবসা আছে ভালো, কি ব্যাপক জনপ্রিয়তা পায়, ওখানে মানুষ ভিডিও করে ছাড়লেই ডলারও আসে এবং কি রাতারাতি মনে করেন যে ভাইরাল হইয়া যায়। আর আমি অলরেডি তো মনে করেন ভাইরাল, কি বলি?
হ কথা সত্য।
এখন যেটা হলো কথা, ওই ওয়াই টিউবে কিছু মাল সাবানা কেনা লাগবে, সেটা হলো যে একটা ক্যামেরা কিনতে হইবে, আর ওই মনে করেন যে তিন ঠ্যাঙ্গা লাগবে একটা ডান্ডা কিনতে হইব, কি বলি?
হ কথা সত্য।
ও কিনতে ওই বেশি টাহা টুয়া লাগবে না, ওই লাখ দুই টাহা হইলে হয়ে যাবো, কি বলি?
হ কথা সত্য।
হা, ওই লাখ দুই টাহা স্যাপ দিয়ে গুনে তাড়াতাড়ি দিয়ে দেন, আমি ওই ঢাকা ওই সিটিতে যাই একটা ক্যামেরা আর স্ট্যান্ড মেস্ট্যান্ড কিনে আইনা আমি শুরু করে দিব ভিডিও। এ তুই কে ঢালার পালা? হ্যাঁ তুই কারে আব্বা কওয়া? আই আব্বা কইয়া দুই লাখ টাকা চাইতেছে, তুই কেডা? তোর তো চিনলাম না। ভুল করতাছো বাজান, তুমি ভুল করতাছো, তুমি হয়তো ওই ভুলে আমারে আব্বা কইতাছো, তোমার আব্বা আমি না, তুমি অন্য কোথাও যাইয়া কাউকে ডেডি বলো, তোমার মতো কোনো সন্তান আমার নাই, বুঝছো? আমি পয়দা হরি নাই। চাইয়া দেখছো কিরমটা লাগে, নিজের পয়দা করা পোলা হেইয়া হেসে নে না, একই সহ্য করন যায়। খনেন ডেডি বলতে পারছি, এই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না। যাই হোক ব্যাপার না, আমি টাকা দেবেন না। এবারই
হ কোন ওস্তাদ?
ওই যে মগু উত্তরকান্দায় যে এক বড় দিঘি আছে, ওইটার মধ্যে যে মাছগুলো ছাড়া হেইয়া কিরম সাইজে চায়
হ একটা এতপর এতপর একটা সাইজ হইছে, খালি একসের পানি পুনি লাইরা লইছে, খালি তাওয়ায় আর তাওয়ায় মাছে।
তাওয়ায়।
হ
তাই মনে কর ওই যে ওই অলুখার যে জাল ছড়া আছে, যে টান জাল, টান জাল ধর, ওইটা দিয়ে যদি টান দেই তাহলে কি লাখ দুই চার মাছ বেচতে পারবো একটা নে?
হ ওস্তাদ কোন? ওভার হইব, ওভার ওভার।
<laughs> ডেডি বলতে পারছেন ব্যাপারটা তাইলে না? রাইতে এই কামটা করি হালাম। মাইন্দারের পো তুই মোর দিঘির দিকে নজর দিছো। এবারই
কোন ওস্তাদ?
অবস্থা দেখি ভালো ঠায় না।
হ ওস্তাদ, মোর রাত দিক কাঁপতাছে।
মাইন্দারের পো বেটা দৌড়া হালার ভালাই আইলো, এ দৌড়াইলে কি লেগে মাইন্দারের পো পারলে খারা।
আব্বু দেখলেন আপনার মুগির লাগা দেখে কি দৌড়টা না দিয়েছে আব্বু। মুগিরটা দু হাজার ধুয়ে দেন, দেখবেন বাড়ির দ্বারেও আর আইব না, টাহাও চাইব না।
এ গজালটা তোর জোলা ভরা হইছে, তুই জোলা বাড়তে পারতে অনিয়ে মরিয়া থাক।
হয় আব্বু, আমি যা করবেন হ্যাঁ এই তাই আব্বু আর কটা পান তাবা দিলে ভালো হইতো।
এ গাছ বলো ফুডার পর ফুডা হাঙ্গ দিন তো জোলাই বড়, কথা কমাইয়া কবি আন্ডেল কলম এই মুগির দিয়ে তোরে বানামু, জন্মের বানান বানামু।
মুই একটু খাই বেশি হেলে কি এরকম পুরো গাইলাম লাগে বাইনা কালা পান্তা পাতা তো গরুর খাওয়াইতা, মুই নিলে সব খাইয়া লাই গরুরটা। তোমার টাউটার পোলাইছে বিটা সুদ্ধা সুদ্ধা করি হালা হেকালে কিছু হয় না।
বিডা শুদ্ধ হুদা করে দেখে তো দেওয়াস না, মুগির লইছি। ওই খা, খাইয়া ঠাইয়া সেই আবার ওই কোলায় গরুটা বাইন্দে থুইয়া হিস।
হয় আব্বু, আমি যা করবেন হেই হেই, তাই আব্বু আর কটা পান্তা পাত হইলে ভালো হইতো।
তুই জোলা বর সমস্যা নাই, ও কেউই খায় না গরু ছাড়া।